উনিশশো নব্বই সালে আমি অস্ট্রেলিয়ার মনাশ ইউনিভার্সিটিতে এমবিএ করছিলাম। তখন আরাফাত রহমান কোকোর সঙ্গে পরিচয় ঘটে এবং সেই পরিচয় থেকে কিছু ঘনিষ্ঠতাও হয়। সে সময় কোকো খুবই আর্থিক সংকটের মধ্যে দিন কাটাচ্ছে। সে এসেছিল ভিক্টোরিয়া ইউনিভার্সিটিতে আন্ডারগ্র্যাজুয়েট পড়ার জন্য। এক কিংবা দুই সেমেস্টার পড়ার পর তার মা আর টাকা পাঠাতে পারেননি, পড়া বন্ধ। হাতের টাকা একসময় ফুরিয়ে গেল। পিজ্জা হাটের ডেলিভারি বয় হিসাবে কাজ করে কোকোকে চলতে হতো। শুক্র ও শনিবার সন্ধে থেকে কাজের বেশ চাপ থাকত কোকোর, খাওয়ার সময় পর্যন্ত পাওয়া যেত না। কখনো রাত দুটোর দিকে ক্ষুধা পেটে বাসায় এসে ঘুম ভাঙিয়ে বলতো, ভাবিকে বলেন ফ্রিজে যা আছে গরম করে দিতে। খিচুড়ি আর ডিম ভাজা করে দিতে সময় বেশি লাগত না, কিন্তু আমার স্ত্রী অপ্রস্তুত বোধ করতেন, হাজার হলেও বেগম খালেদা জিয়ার ছেলে। সে সময় আমার স্ত্রী ছুটি নিয়ে কিছুদিন মেলবর্নে ছিলেন। উনিশশো নব্বইয়ের গ্রীষ্মের ছুটিতে আমি ঢাকা আসার জন্য টিকিট করেছি। সময়টা অক্টোবরের শেষ ভাগ হবে। এ সময় কেউ ঢাকা থেকে এসে থেকে মায়ের পাঠানো কিছু ডলার দিয়ে গেছে কোকোর হাতে, মার্কিন ডলার। খরচ করতে হলে সেগুলো অস্ট্রেলীয় ডলারে রূপান্তর করতে হবে। কোকোকে নিয়ে মনাশ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের কমনওয়েলথ ব্যাংকে গেলাম। ব্যাংক কর্মকর্তা পরীক্ষা করে জানালেন পঞ্চাশটি একশত ডলার নোটের সবগুলি জাল। তিনি অকাতরে নোটগুলি ফিরিয়ে দিলেন। আমরা খুব হতাশ হয়ে পড়লাম। কোকো বলল, আপনি দেশে যাচ্ছেন, এই ডলারগুলো নিয়ে আম্মার হাতে ফিরিয়ে দিতে পারবেন না? আমি রাজি হলাম। কেন পারব না, পারব। ঢাকায় ফিরে ফোন করে নিয়ে হেমন্তের এক প্রশান্ত সন্ধ্যায় কোকোদের শহীদ মইনুল হোসেন রোডের বাড়িতে গেলাম। কোকোর আম্মা সর্বজন শ্রদ্ধেয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাক্ষাৎ পেলাম। সংক্ষিপ্ত সাক্ষাৎ। তার হাতে খামে ভরা ওই পাঁচ হাজার ডলার তুলে দিলাম। তাকে খুব ব্যথিত দেখাল, চিন্তিত। অস্ট্রেলিয়াতে ছেলের বাড়ি ভাড়া, দৈনিক খাওয়া দাওয়ার খরচ ইত্যাদি জিজ্ঞাসা করলেন। মৃদুকণ্ঠে স্বগতোক্তির মতো বললেন যে ভদ্রলোক তাকে ওই ডলারগুলো কিনে দিয়েছে সে অত্যন্ত দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দিয়েছে। আক্ষেপ করে বললেন তার কাছ থেকে ওই টাকা উদ্ধার করা যাবে কিনা সন্দেহ। মিষ্টি ও চা খাওয়ার পর বললাম, নভেম্বরের শেষ সপ্তাহে আমি মেলবর্নে ফিরে যাব, তিনি কি কিছু দেবেন আমার কাছে কোকোর জন্য? বেগম খালেদা জিয়া বললেন, এখন তো কোনো টাকা দিতে পারব না, কোকোকে বলবেন হাতে টাকা হলেই পাঠিয়ে দেব। থাকার ব্যবস্থা ছিল, কিন্তু খুব কম ছিল তার আয়। কিছুক্ষণ চুপচাপ কেটে গেল। বাইরে সন্ধ্যের আধার ঘনীভূত হয়েছে। আমি উঠবার জন্য অনুমতি চাইলাম। তিনি দরজা পর্যন্ত এগিয়ে দিলেন। কষ্ট করে আসার জন্য ধন্যবাদ জানালেন। উনিশশো একানব্বই সালের ছয় ডিসেম্বর সকালের দিকে জানতে পারলাম এরশাদ সরকারের পতন হয়েছে। টেলিভিশনে বেগম খালেদা জিয়ার বক্তৃতা শোনানো হচ্ছে। কোকোকে ফোন করলাম, ফোন কেউ ধরল না। দেশের প্রকৃত অবস্থা কি, কেন স্বৈরশাসক এরশাদ গদি ছেড়ে দিলেন, হয়তো কোকো তার মায়ের সঙ্গে কথা বলে আমাদের জানাতে পারবে। এই আশায় সঙ্গে সঙ্গে কোকোর বাসায় চলে গেলাম।
তখন সকাল দশটার বেশি বাজে। কয়েকবার বেল দেওয়ার পর কোকো ঘুম চোখে দরজা খুলে দিল। নাটকীয়ভাবে বাংলাদেশের রাজনৈতিক পটবদল যাওয়ার কিছুই সে জানে না। সারা রাত পিৎজা ডেলিভারির কাজ করে তিনটের দিকে সে ঘুমিয়েছে, তাই উঠতে দেরি। আমি বললাম, তোমার মাকে ফোন করলে হয়তো সঠিক অবস্থা জানতে পারবে। নত মুখে কোকো জানালো, ফোনের লাইন কাটা। পরপর তিন মাস ফোনের বিল দেওয়া সম্ভবপর হয়নি। আমি হতভম্ব হয়ে গেলাম। বুঝতে পারলাম কোকোর খুব দুর্দিন যাচ্ছে, এতটাই খারাপ যা কল্পনাতীত। বললাম, ঠিক আছে, আমি যাচ্ছি, ফ্রেশ হয়ে তুমি আমার বাসায় আসো। আমার বাসায় এসে ফোন থেকে কথা বলবে, ব্রেকফাস্ট করবে। কোকো জানালো এক মাস যাবৎ তার গাড়ি নষ্ট, মেরামতের টাকা জোগাড় হচ্ছে না, অন্যের গাড়ি ধার করে সে পিৎজা ডেলিভারির কাজ করছে। খুবই দুঃখিত বোধ করলাম, অপরাধ বোধ হল। অস্ট্রেলীয় সরকারের বৃত্তি নিয়ে পড়তে যাচ্ছি, অর্থকষ্ট নেই, আর জিয়াউর রহমানের ছেলে টাকার অভাবে কষ্ট করছে। একটু বসেন, আমাকে নিয়ে চলেন। আমি অপেক্ষা করলাম। সে প্রাতকৃত্য শেষ করে আমার সঙ্গে বাসায় এসে তার মাকে ফোন করল। জেনারেল এরশাদের পতনের আশু কারণ জানা সম্ভব হল। আমি খুব ভালো পরাটা বানাতে পারতাম। পরাটা বানালাম, আগের দিনের বেঁচে যাওয়া গরুর মাংস ওভেনে গরম করে দিলাম। তারপর চা। একটি মেয়েকে সে পছন্দ করত, তার ফটো দেখিয়েছিল, ওর কথা জিজ্ঞাসা করলাম। কিছুক্ষণ গল্পগুজবের পর কোকোকে বাসায় পৌঁছে দিলাম। কোকোর সঙ্গে ওর বন্ধু মিকি ও স্বপন থাকত একই বাসায়। অচিরেই বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হল। সরকার প্রধান হলেন শিবজ্যোতির বিচারপতি শাহাবুদ্দিন। কিছুদিন পর উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি দেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হল, বাংলাদেশের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন। চমৎকার একটি নির্বাচন যেখানে মানুষ অবাধে ভোট দিতে পেরেছিল। জিয়াউর রহমানের প্রতিষ্ঠা করা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তিনশোটি আসনের মধ্যে একশো চল্লিশটি আসনে বিজয়ী হল। বিশে মার্চ তারিখে পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন নিয়ে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন। মা প্রধানমন্ত্রী হলেও কোকোর অবস্থার পরিবর্তন হল না। ফেব্রুয়ারিতে নতুন সেমেস্টার শুরু হয়ে গেল। টুয়েশন ফির অভাবে কোকো পড়াশুনো চালিয়ে যেতে পারছে না। সে দেশে ফিরে যেতে চায়। মাঝে মাঝে ফোন করে মাকে বিমান ভাড়া পাঠাতে। বেগম খালেদা জিয়া চান না ছেলে দেশে ফিরুক, চান না কোকো প্রধানমন্ত্রীর ছেলে হিসাবে বড় হোক। অন্যদিকে কোকোর ইউনিভার্সিটিতে পড়ার জন্য টাকা পাঠানোও তার পক্ষে সম্ভব হচ্ছিল না। বেশ কয়েক মাস কেটে গেল। হঠাৎ একদিন কোকো জানালো ওর আম্মার টিকিট কেনার জন্য টাকা পাঠিয়েছেন। আমরা স্টুডেন্টস ট্রাভেলসে গেলাম টিকিট কেনার জন্য। মেলবোর্ন, ব্যাংকক, ঢাকা। কোকোকে মেলবোর্নের তুলামেরিন এয়ারপোর্টে পৌঁছে দিলাম। আরও অনেকে ছিল। একটি খামে তিন হাজার ডলার হাতে দিয়ে বললাম, দেশে গিয়ে সুবিধামতো সময় তোমার ভাবিকে টাকাটা দিয়ে এসো, ফোন নম্বর লেখা আছে। কোকো দেশে ফিরে যাওয়ার পর এক সপ্তাহ দু সপ্তাহ করে মাস কেটে গেল। আমার স্ত্রীর সঙ্গে ফোনে কথা বলি মাঝে মাঝে। না, কোকোর কোনো খবর নেই, সে গিয়ে টাকা দিয়ে আসেনি। প্রায় দুমাস পার হওয়ার পর একদিন সকমসে ফোন করলাম বেগম খালেদা জিয়ার বাসার নম্বরে। কোকোকে পাওয়া গেল। কোকো বিনীত কণ্ঠে জানালো, মেলবোর্ন থেকে ঢাকায় ফেরার পর এ পর্যন্ত আম্মা একে বাসা থেকে বের হতে দেননি। যেদিন আম্মা বের হতে দেবেন সেদিন সর্বপ্রথম মিরপুর গিয়ে আমার স্ত্রীর সঙ্গে দেখা করে টাকাটা পৌঁছে দিয়ে আসবে।
বেগম খালেদা জিয়া কখনো চাননি ছেলেরা প্রধানমন্ত্রীর ছেলে হিসাবে বড়াই করুক বা বন্ধুদের তোষণের পাত্র হোক। কিছুদিন পর কোকো তার আম্মাকে আমার দেওয়া ডলারগুলির কথা জানাল। পরদিনই নিরাপত্তা কর্মীদের দিয়ে তিনি কোকোকে মিরপুর আমার শ্বশুরবাড়িতে আমার স্ত্রীর হাতে ডলারের খামটা পৌঁছে দেওয়ার জন্য পাঠালেন। দু বিশ্বব্যাংকের কনসালটেন্সির চাকরি শেষ হয়ে গেলে আমি সংস্থাপন মন্ত্রণালয়ে কাজে যোগ দিয়েছি। আমাকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে পরিচালক হিসাবে পদস্থ করা হয়েছে। সেখানে মুখ্য সচিব ড কামাল উদ্দিন সিদ্দিকী, কঠিন মানুষ, প্রধানমন্ত্রীর ধারে কাছে যাওয়ার প্রশ্ন ওঠে না। তবে একনেকের সংশ্লিষ্ট ডেস্ক অফিসার হিসাবে কিছুদিন পরপরই আমাকে একনেক সভার জন্য ব্রিফ তৈরি করে দিতে হতো। এছাড়া একনেক সভাতেও উপস্থিত থাকতে হতো বিভিন্ন প্রকল্পের সব কাগজপত্র সহ যদি কোনো প্রশ্নের উত্তর দিতে হয়। একনেক সভাতেও দেখেছি তিনি স্মিত মুখে চুপচাপ সভানেত্রীর আসনে আসীন, মন্ত্রীরা আলোচনা করছেন। অপ্রয়োজনে কথা বলা তার স্বভাবগত ছিল না। একবার একটি প্রকল্প নিয়ে অর্থমন্ত্রী সাইফুর রহমান ও মান্নান ভুইয়া সাহেবের মতে তুমুল তর্ক লেগে গেল। কিছুক্ষণ কথা কাটাকাটি চলল। কিছুক্ষণ পর প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মাইক অন করে বললেন, আমি একটু বলি, মাননীয় অর্থমন্ত্রীর যুক্তি ঠিক আছে, তবে মান্নান ভুইয়া সাহেব আমাদের বড় নেতা, আজ আমরা তার আবদার মেনে নিই, কেমন? সব তর্ক এক নিমেষে শেষ। তার ব্যক্তিত্ব ছিল অসামান্য। কেউ তাকে তিল পরিমাণ অসম্মান করার কথা ভাবত না। বেগম খালেদা জিয়ার কমন সেন্স ছিল তীক্ষ্ণ। আমার এক প্রভাবশালী বন্ধু বিদেশস্থ দূতাবাসে পদস্থ হবার জন্য আবেদন করেছিল। সে নির্বাচনী পরীক্ষায় প্রথম হয়েছিল এবং স্বাভাবিকভাবেই তার এই সুযোগটি পাওয়ার কথা, কিন্তু সে অনেক তদবির করিয়েছিল। সামরিক ও সামরিক সকল উচ্চপদস্থ অর্থকর্তা, কয়েকজন প্রভাবশালী মন্ত্রী, বিরোধী দলীয় কয়েকজন প্রভাবশালী নেতা নেত্রী সবাই তার জন্য সরাসরি প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিকট তদবির করেছিলেন। সামারি যাওয়ার পর মাননীয় প্রধানমন্ত্রী লিখে দিলেন নতুন প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগের জন্য। আমার বন্ধুর ওই দফা বিদেশ গমন হল না। বেগম খালেদা জিয়ার কাছে মনে হয়েছিল যে অফিসার এত তদবির করাতে পারে তার বিষয় পুনর্বিচারণের দাবি রাখে। একবার বই উৎসব হল। হুমায়ুন আহমেদ এসেছিলেন তার কয়েকটি বই নিজের হাতে তুলে দেওয়ার জন্য। বেগম খালেদা জিয়া উঠে দাঁড়ালেন, হুমায়ুন আহমেদের হাত থেকে বইগুলি নিলেন। কুশল বিনিময় হল, অকপটে জানালেন, আপনার বই পড়ি, পড়তে ভালো লাগে। হুমায়ুন ভাই বললেন, আপনার হাতে কয়েকটি বই তুলে দিতে পেরে আমি খুশি। বেগম খালেদা জিয়া হাসলেন। ঘন কুয়াশার মধ্যে সূর্যোদয়ের নয়, বরং তার হাসি ছিল ঘোর কৃষ্ণ রাত্রির আকাশে চাঁদের উদ্ভাসের মতো স্নিগ্ধ। পরিণত বয়সে তিনি লোকান্তরিত হলেন। এই পৃথিবীতে পরমেশ্বর কার কাঁধে কী দায়িত্ব চাপিয়ে দেন তার কার্যকারণ উপলব্ধি করা কঠিন। উনিশশো একাশি থেকে দেশ রক্ষা ও সমাজ গঠনে এক গুরু দায়িত্ব পালন করে গেলেন বেগম খালেদা জিয়া। আক্ষরিক অর্থে জীবন উৎসর্গ করে গেলেন। অনেক কষ্ট তাকে করতে হয়েছে এই পৃথিবীর মাটিতে। আল্লাহ পাক তাকে ক্ষমা করুন এবং জান্নাতুল ফিরদৌসে তাকে চির শান্তির আবাস দান করুন, এই করজোরে প্রার্থনা করি। এই তথ্যটি ফাইজুল লতিফ চৌধুরীর ফেসবুক পোস্ট থেকে নেওয়া এবং তারই লেখা।